আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার 2 ফেব্রুয়ারি 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার 2 ফেব্রুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 19শে মাঘ 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 2 শাবান 1446। আমাদের বিভিন্ন সময় মুরব্বীরা প্রশ্ন করে, বলতো বাংলা কী মাস চলে, আমরা বলতে পারি না। আবার আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই যারা নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে চান, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।